আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমি আজকে চলে আসছি মিরপুর ১ নম্বর বেরিবাদ। এখানে নতুন একটা ব্রিজ হয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। নদীর সাইডে, এটা হচ্ছে তুরাগ নদী। নদীর সাইডে খুব সুন্দর একটা ব্রিজ হয়েছে পাবলিক যাতায়াতের জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, যাতায়াত করতে পারেন। খুব সুন্দরভাবে ব্রিজটা করা হয়েছে। যে দেখেন কত পাবলিক যাতায়াত করতেছে। আবার এর ডাইন পাশে আছে নৌকা, আপনারা চাইলে এখানে ঘুরতেও আসতে পারেন। একটু যে সম্পূর্ণ যে দেখেন কত পাবলিক আছে এখানে। ওয়েদারটাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনারা চাইলে যে কোনো সময় এখানে ঘুরতে আসতে পারেন। দর্শক, আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে একুরিয়ামের যে মাছটা, সাকার মাছ, সেগুলা আসলে এই তুরাগ নদীতেও আইসা পড়ছে। কতক্ষণ পর পরে ওরা পানি মানে ব্লক মারে। দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু ওয়েট করেন। ওই যে দেখেন, ওই যে একটা মাছ অলরেডি এরকম লাফ দিয়েছে। হ্যাঁ, এই মানে কতক্ষণ পর পরে ওই ধরনের যে একুরিয়ামের যে মাছগুলা, সেগুলা একটা একটা করে মানে পানির ভিতরে ব্লক মারে। আমি সেগুলো আপনাদেরকে দেখানো, ওই যে দেখেন, ওই দেখেন, আপনারা ওয়েট করেন, তাইলে দেখতে পারবেন যে কি পরিমাণ সাকার মাছ এই তুরাগ নদীতেও আইসা পড়ছে। ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই দেখেন, এই যে এখানেই আছে। হ্যাঁ, খালি সমানে মানে লাফায়, আর শরীরটা পুরা কালো, পুরো শরীরটা কালো। বিভিন্ন রকমের এই যে এই ধরনের সাকার মাছ এখানে চলে আসছে। যারা আমার এই ভিডিওটা দেখছেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও নতুন নতুন কিছু দেখানোর সুযোগ পাই। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন দর্শক, একটা নৌকার ভিতরে কতগুলা লোক উঠছে। যে কোনো সময় এটা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখেন, না ডুবলেই হয়। ওনারা অবশ্য সবগুলাই সাঁতার জানে। ওই যে ওই মাঠে আসলে খেলতে যাবে ওনারা, ওই মাঠে খেলতে যাবে। দেখেন, নৌকা হচ্ছে ছোট, কিন্তু লোক আছে প্রায় অনেকগুলাই, প্রায় ৮-৯ জনের মতো লোক আছে। দেখেন দর্শক, ওই যে ওই মাঠে খেলতে যাবে ওনারা। এটা হচ্ছে এই পাড়ার লোক, ওই পাড়া যাবে খেলতে। দর্শক, এই যে ট্রলার আসতেছে, হ্যাঁ, ওনারা ঘুরতে আসছে। আপনারা চাইলেও ট্রলার নিয়ে এখানে আসতে পারেন। আমি পুরা ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আর ওনারা গেছে অলরেডি ওই যে ওই পারে প্রায় কাছাকাছি চলে গেছে। দেখেন, ওনারা ফুটবল খেলতে যাচ্ছে, কারণ ওয়েদারটা অনেক সুন্দর, এই জন্য আর কি গেছে। আর এই যে একটা ট্রলার আসতেছে, দেখেন ওনারা আসলে এখানে বিনোদন করতে আসছে। দেখেন, দেখতেই পারতেছেন দর্শক, ওনারা নাচ গান করতেছে। দেখেন দর্শক কি সুন্দর, আলহামদুলিল্লাহ। এখানে আর কিছুদিনের মধ্যে এই যে এই পর্যন্ত পানি চলে আসবে, এই পর্যন্ত পানি চলে আসবে। এখনই অলরেডি পানি বেরিয়ে গেছে, অনেক পানি বাড়ছে। আর ওইটা হচ্ছে কাউন্দিয়া, আর এই সাইডটা হচ্ছে বেরিবাদ মিরপুর ১। এই যে এখানে সিঁড়ি সিস্টেম করা আছে, আপনারা চাইলে নিচে নামতে পারবেন, আবার উঠতেও পারবেন। বাংলাদেশ সরকারে খুব সুন্দরভাবে একটা ব্রিজ করে দিছে এখানে পাবলিক যাতায়াতের জন্য। নদীটা দেখার জন্য খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ সরকারকে। দেখেন, আর এর সাইডে হলো নদী। দেখেন নৌকা যাচ্ছে এদিক দিয়ে, ট্রলার। দেখেন দর্শক কি সুন্দর ওয়েদার। আর এখানে পুরো শাকসবজি লাগানো আছে সম্পূর্ণ। এখানে এক একজনের বেগুন গাছ বা পুঁই শাক গাছ দেখেন কি সুন্দরভাবে সেট করে রাখছে। আর এর পাশে এলো ব্রিজ, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। দেখেন।